হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি রাত্রি Rpa Anusha Lifestyle সবাইকে স্বাগত জানিয়ে আজকেরও নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আর সেফটি পিন তো আমরা সকলেই ইউজ করি, যে যেমনভাবে পারি সেরকমভাবে ইউজটা করি। আর আজকের আমি নিয়ে এসেছি কিছু সেফটি পিন নিয়ে কিছু টিপস, তো সেগুলো আপনাদের অনেক কাজে লাগবে। ভিডিওটা পুরোটা দেখুন, আশা করছি খুব ভালো লাগবে। কেউ স্কিপ করে দেখো না, টিপসগুলো অনেকটাই উপকারী, অনেকটাই কাজে লাগবে। আজকের প্রথম টিপস, আমরা যখন বাইরে কোথাও বেরোই প্রতিদিন যাতায়াতের জন্য, আমরা কোথাও আত্মীয়র বাড়ি বা কোথাও যাচ্ছি, তখন কিন্তু ভিড় বাসে বা ট্রেনে আমাদের উঠতে হয়। আর তখন ওঠার পরে আমাদের সমস্যা হয় কি, দেখা যায় যে মোবাইল ফোন বা কখনো কখনো টাকা পয়সা চুরি হয়ে যায়। আর চুরি হওয়ার ভয়ে আমরা কিন্তু খুব সমস্যায় পড়ে থাকি। আর তখন আমরা যদি যে ব্যাগের চেনটা থাকে তার মধ্যে যদি সেফটি পিনটা লাগিয়ে আর ব্যাগের যে ডান্ডাটা থাকে তার মধ্যে দিয়ে আটকে দিয়ে যদি আমরা এইভাবে দেখুন যেভাবে আমি নিয়েছি ওইভাবে যদি করে নিই, তাহলে কিন্তু কোনো রকম আমাদের টাকা পয়সা বা মোবাইল ফোন চুরি হবে না। আর যখনই দেখবেন কেউ চুরি করতে যাবে ব্যাগটা টানাটানি করে, তখন কিন্তু আমরা বুঝতে পারবো যে কেউ ব্যাগ ধরে টানছে আর চুরিটাও করতে যাচ্ছে। টিপসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা যখন বাইরে কোথাও যাই তখন আমরা মেন দরজায় আমরা তালাটা দিয়ে যাই, চাবিটা দিয়ে, আর চাবিটা আমরা ব্যাগের ভিতর করে নিয়ে যাই। আর অনেক সময় দেখা যায় ব্যাগ থেকে টাকা পয়সা বলুন আর মোবাইল ফোন বার করতে, অন্য অন্য জিনিস বার করার সময় চাবিটা কোথাও পড়ে যায়। আর চাবিটা যদি পড়ে যায় তখন তো আরও সমস্যা, বাড়িতে এসে তালা ভাঙা, অনেক কিছুই সমস্যার পড়তে হয় আমাদের। তো ওরকম কোনো সমস্যাতে না পড়ে আমরা যদি সেফটি পিনটা দিয়ে কোনো রকম একটা ব্যাগের মধ্যে এইভাবে যদি আমরা দিয়ে আটকে দিই, দেখুন এইভাবে যদি আমরা দিয়ে সেফটি পিনটা ব্যাগের মধ্যে আটকিয়ে দিই, তাহলে যত কিছু আমরা যত খুশি আমরা কিছু ব্যাগটা থেকে বার করি না কেন, চাবিটা কিন্তু একই জায়গায় থেকে যাবে। চাবিটা কিন্তু কোথাও নড়চড় হবে না, পড়েও যাবে না, আমাদের কোনো সমস্যা হবে না। আর বাড়িতে গিয়ে আমরা খুব সহজেই চাবিটা দিয়ে তালাটা খুলে নিতে পারবো। আর চেনটা দেখুন খুব সহজেই লেগে যাচ্ছে, আমাদের কিন্তু কোনো অসুবিধা হচ্ছে না এখানে রাখার জন্য। যে কোনো জায়গায় যদি আমরা রেখে দিই, ব্যাগের ধারে বা কোথাও এইভাবে সেফটি পিনটা দিয়ে গেঁথে রেখে দিই, তাহলে কিন্তু চাবিটা হারানোর কোনো সম্ভাবনা থাকবে না।
আর টিপসগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই একটা লাইক করে দেবেন। চলে আসছি পরের টিপসে। আমরা যখন কোথাও যাই বাইরে শাড়ি পরার জন্য, শাড়ি পরে যাই, তখন দেখা যায় অনেক দিন হয়তো ব্লাউজটা হয়ে গেছে, আর পরে দেখা যাচ্ছে ব্লাউজটা পরে দেখা যাচ্ছে হয়তো একটু ঢিলে হয়ে আছে, আলগা হয়ে আছে, আর ভালো লাগছে না। তখন আমরা কি করব, আমরা দেখুন একটা সেফটি পিন নিয়েছি, আর সেফটি পিনটা যদি আমরা এইভাবে উপর থেকে দিয়ে দিই তাহলে কিন্তু দেখতে অনেকটাই বাজে লাগবে। আর সেফটি পিনটা যদি আমরা দেখুন ব্লাউজের একদম নিচের দিকে থেকে দিয়ে দিই, তাহলে কিন্তু দেখতেও ভালো লাগবে আর কেউ বুঝতেও পারবে না যে সেফটি পিনটা এরকমভাবে আছে। আর তাড়াহুড়োর মধ্যে আমরা যদি সেলাই করতে যাই অনেকটাই দেরি হয়ে যাবে, তাই যদি আমরা সেফটি পিনটা দিয়ে এইভাবে ব্লাউজের মধ্যে গেঁথে ব্লাউজের দেখুন ভিতরে দেখাও যাবে না, কিছুও যাবে না। আর আংটাটা এইভাবে মেরে দিলে খুব সহজেই আমাদের কাজটা হয়ে যাবে, আর সেলাই টেলাই করতে হবে না, আর আমরা যে কোনো জায়গা থেকে ঘুরে আসতে পারবো এই ব্লাউজটা পরে। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। যারা নতুন আসছো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে অল বাটনটি প্রেস করে দেবেন। যখনই আমি নতুন নতুন ভিডিও দেবো, আপলোড করবো, আপনাদের সামনে খুব তাড়াতাড়ি নোটিফিকেশান চলে যাবে। চলে আসছি পরের টিপসে। আর যখন আমরা শাড়ি পরে কোথাও বেড়াতে যাই, বাইরে ঘুরতে যাই, তখন দেখা যায় শাড়ি যখন প্লেট করি পিনটা আমাদের দিতে হয়, পিন করতে হয়। আর সেফটি পিন দেখুন পিন করার জন্য, পিন করার পরে যখন অনেকটা বেরিয়ে থাকে, আমরা অনেক সময় চেষ্টা করি অনেকটা ছোট করার সময়, ছোট করার জন্য পিনটা যাতে না খুব বেশি দেখা যায়। বেশি দেখা গেলে তো একটু খারাপ লাগে, সেফটি পিনটা বেরিয়ে আছে। আর তাই সেফটি পিনটা নিয়ে আমরা কি করব আপনারা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর সেফটি পিনটা যাতে না দেখা যায় আর বেরিয়ে থাকে। আর অনেক সময় দেখা যায় আমাদের সেফটি পিনটা ছোটো করতে গিয়ে, যখন ছোটো একটু পিনটা করার জন্য করতে যাই যাতে না দেখা যায়, তখন কিন্তু আমাদের হাতে গেঁথে যায় সেফটি পিনটা। গেঁথে গিয়ে কিন্তু অনেক সমস্যায় পড়ি, হাত থেকে রক্ত, জ্বালা আর ব্যথা হয়ে অনেক দিন থাকে। তাই জন্য আমরা বড় করে পিনটা রাখলেও কোনো রকম কোনো সমস্যা হবে না। আর আমাদের অনেকের বাড়ি এরকম পুঁতি থাকে ছোট ছোট। দেখুন আমি যেভাবে সেফটি পিনটা লাগিয়ে নিচ্ছি, এরকম কিন্তু পুঁতি থেকে থাকে সবার বাড়িতেই। আর এরকম পুঁতি নিয়ে যদি ওর উপরে দিয়ে দিই, সেফটি পিনের ভিতরে লাগিয়ে দেখুন কতটা সুন্দর লাগছে। আর যত বড় সেফটি পিনটা বেরিয়ে থাকুক না কেন, আর কিন্তু কোনো রকম খারাপ দেখতে লাগবে না এই যে পুঁতিটার জন্য। কেমন লাগলো টিপসটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলে আসছি পরের টিপসে। আর প্রায় সময় আমাদের দেখা যায় বাড়িতে গেটে বা আলমারিতে যে কোনো কোনো জায়গায় যদি চাবিটা আমরা সিঙ্গেল চাবি এভাবে দিয়ে রেখে দিই, তখন দেখা যায় কোনো কোনো সময় হারিয়ে যায়, আমরা কাজের সময় কিন্তু খুঁজে এটা পাই না। আর চাবির রিং অথচ তখন হয়তো কেনা হয়নি, তখন কি করব, আমরা যদি সেফটি পিনের ভিতর এইভাবে রেখে দিয়ে যতক্ষণ না আমরা চাবির রিংটা কিনছি ততক্ষণ যদি আমরা এটা এইভাবে রেখে দিই, তাহলে কিন্তু আমাদের চাবিটা কোথাও হারিয়ে যাবে না। আর যেভাবে যেখানে রেখে দেবো সেইভাবেই থাকবে। এটা যে কোনো জায়গায় ঝুলিয়ে রেখে দিতে পারেন। চলে আসছি পরের টিপসে। আর অনেক সময় দেখা যায় অনেক দিনের যে ব্যাগগুলো আমাদের থাকে পুরাতন হয়ে যায়, কিন্তু ভালো থাকে, আর ওর চাবিটা জং লেগে কিন্তু খারাপ হয়ে ভেঙে পড়ে যায়। আর চাবি না, যে চেনটা থাকে জং লেগে খারাপ হয়ে পড়ে যায়, সেটা কিন্তু ভেঙে গেলে আমাদের তো ব্যাগটা ভালো আছে আর বাদ দিতে পারি না, তখন আমরা কি করব? দেখুন আমি সেফটি পিন নিয়েছি, আর ওর মধ্যে একটা ফাঁক মতো থাকে, তো ওর মধ্যে দিয়ে আপনারা বুঝতেই পারছেন কিভাবে দিয়েছি। দিয়ে যদি আমরা ভালোভাবে এইভাবে লাগিয়ে নিয়ে কিন্তু আমাদের কিন্তু আর সমস্যায় পড়তে হবে না কোনো রকম। আমরা যে কোনো জায়গায় এইভাবে যেতে পারবো যতক্ষণ না চেনটা লাগাচ্ছি। তো কেমন লাগলো টিপসগুলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অনেক অনেক শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা পাশে না থাকলে আমি এগোতে পারবো না। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।